আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, 24 ঘন্টার মধ্যে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস। সেপ্টেম্বর মাসেও হতে পারে ভয়াবহ বন্যা। শনিবার বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ। এছাড়া আগামী 24 ঘন্টায় দুই বাংলার বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বর্তমানে দেশের ওপর মৌসুমি বায়ু আবারও সক্রিয় হতে চলেছে, যার ফলে আগামী 24 ঘন্টার মধ্যে দেশের উত্তর অঞ্চল সহ সারা দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এমনকি এই বৃষ্টিপাত আগামী বৃহস্পতিবার পর্যন্ত চলমান থাকতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে ঢাকায় 101 মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ময়মনসিংহের নেত্রকোনায় 37 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, আজ হতে আগামী 7 সেপ্টেম্বর পর্যন্ত রংপুর ও সিলেট বিভাগে স্থানীয় বৃষ্টিপাত চালু হতে পারে। এতে করে রংপুর বিভাগে বৃষ্টির চাহিদা বেশ পূরণ হতে পারে ইনশাল্লাহ। এই সময় রংপুর বিভাগে গড়ে 180 মিলিমিটার ও সিলেট বিভাগে গড়ে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সবচেয়ে বেশি বৃষ্টিপাত হতে পারে 4 ও 5ই সেপ্টেম্বর। এছাড়া দেশের 6টি বিভাগে স্বাভাবিক বৃষ্টির সম্ভাবনা আছে কম বেশি। সেপ্টেম্বর এর 15 তারিখ পর অতি প্রবল বৃষ্টিপাত দেশে আঘাত হানতে পারে। এতে করে রংপুর ও সিলেট বিভাগে আকস্মিকভাবে বন্যার আশঙ্কা তৈরি হতে পারে। এদিকে বন্যার পূর্বাভাস, বর্তমানে যে বন্যা পরিস্থিতি ছিল সেটা স্বাভাবিক পর্যায়ে চলে আসছে এবং আগামী এক সপ্তাহে দেশে নতুন করে কোথাও বন্যা পরিস্থিতির সম্ভাবনা নেই। তবে সেপ্টেম্বর মাসের 15 তারিখের পর থেকে দেশের উত্তর পূর্ব অঞ্চলে আকস্মিক বন্যা সৃষ্টি হতে পারে। এর জন্য আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে এবং আগামী এক সপ্তাহ বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই। আগামী শনিবার বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, তখন বঙ্গোপসাগর কিছুটা উত্তাল হয়ে যেতে পারে। তাই আপনারা আগামী শুক্রবার পর্যন্ত বঙ্গোপসাগরে নিরাপদভাবে মাছ ধরা ট্রলার নিয়ে বের হতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।